স্বাগতম সবাইকে ডিটি ডিজিটাল টেকে। আজ আমরা নিয়ে এসেছি এমন এক প্রযুক্তি ভ্রমণ, যা আমাদের পৌঁছে দেবে চীনের ভবিষ্যৎকে গড়ে তোলা অবিশ্বাস্য উদ্ভাবনের জগতে। চীন এখন আর শুধু একটি দেশ নয়, এটি হয়ে উঠেছে বিশ্ব প্রযুক্তির একটি প্রধান কেন্দ্র। চালকবিহীন গাড়ি, অত্যাধুনিক robot, hi tech transport system, smart home solution, এমন সব প্রযুক্তি তারা তৈরি করেছে যা অনেক দেশের কল্পনারও বাইরে। আজকের এই ভিডিওতে আপনি দেখতে পাবেন এমন সব চীনা প্রযুক্তি যা কেবল চমকে দেওয়ার জন্যই নয়, বরং ভবিষ্যতের জীবনযাত্রাকেও বদলে দেওয়ার ক্ষমতা রাখে। তাহলে আর দেরি না করে চলুন দেখে নেওয়া যাক সেই চীনা প্রযুক্তিগুলোর এক ঝলক, যা সত্যিই আগামীর পৃথিবীকে বদলে দিতে চলেছে।
এমসি ক্লিক এমসি ওয়ান, একটি ব্যক্তিগত বিমান, সামান্য প্রশিক্ষণের সাথেই আপনার অনন্য উড়ানের অভিজ্ঞতা। এমসি ওয়ান এর ড্রোন স্টাইলের ফ্লাইং কন্ট্রোল সিস্টেমের জন্য আলাদা, যা মূলত এম ক্লিক দ্বারা তৈরি করা হয়েছিল, মোনাকো ভিত্তিক একটি ব্যবসা যা আকাশে আলোকচিত্রে বিশেষজ্ঞ। এর ব্যবহারকারী বান্ধব নকশার কারণে পাইলটরা মাত্র দশ মিনিটের নির্দেশনায় ইভিটোলে আকাশে উড়তে পারেন। এর আটটি প্রোপেলার এবং মসৃণ বডিসহ এমসি ওয়ান একটি স্থিতিশীল এবং নিয়ন্ত্রণযোগ্য কোঅ্যাক্সিয়াল অক্টোকপ্টার। এটি প্রতি ঘণ্টায় পঞ্চাশ মাইল পর্যন্ত গতি অর্জন করতে পারে। সম্পূর্ণ চার্জযুক্ত ব্যাটারিতে উড়তে বারো থেকে পনেরো মিনিট সময় লাগে এবং একশো আটানব্বই পাউন্ড ওজনের পাইলট বহন করতে পারে। বিমানটির আকর্ষণ এতেই নিহিত, সরলতা, যা প্রচলিত নিয়ন্ত্রণের বোঝা ছাড়াই পুরোপুরি উড়ানের অভিজ্ঞতা সাহায্য করে। এক লক্ষ চল্লিশ হাজার ইউরো, প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার ডলার মূল্যের এই এমসিটি একটি উচ্চমানের বিলাসবহুল জিনিস হিসেবে বাজারজাত করা হয়। ব্রেইন বিট হেডব্যান্ড, পরিধানযোগ্য ইলেকট্রো এনসেফালোগ্রাম গ্যাজেট। ব্রেইন বিট হেডব্যান্ড মস্তিষ্কের বৈদ্যুতিক কার্যকলাপ ট্র্যাক করে। সোনালি ধাতুপট্টাবৃত শুকনো স্প্রিং লোডেড ইলেকট্রোড ব্যবহার করে। এতে ইলেকট্রো এনসেফালোগ্রাম রেকর্ডিংয়ের জন্য চারটি চ্যানেল রয়েছে, কারণ এটি নমনীয়, নরম এবং পরিষ্কার করা সহজ। হেডব্যান্ডটি দৈনন্দিন ব্যবহারের জন্য দুর্দান্ত। এটিতে একটি বিচ্ছিন্নযোগ্য ব্যাটারি প্যাক রয়েছে, যা এটিকে বারো ঘন্টা পর্যন্ত অবিরাম বিদ্যুৎ সরবরাহ করতে পারে। এতে একটি অন্তর্ভুক্ত ব্লুটুথ এলই রিসিভার এবং একটি বিনামূল্যের সফটওয়্যার ডেভেলপমেন্ট কিট রয়েছে, যা বিভিন্ন অপারেটিং সিস্টেমের সাথে কাজ করে। ব্রেইন বিট ব্যক্তিগত ব্যবহারের, গবেষণা, ডিজিটাল আর্ট, ধ্যান, ভিটুবি ইন্টিগ্রেশন, নিউরোফিডব্যাক এবং কাস্টম পণ্য বিকাশ সহ অসংখ্য উদ্দেশ্যে ব্যবহার করা যেতে পারে। একটি অচিকিৎসা পণ্য হওয়া সত্ত্বেও এটি ইলেকট্রোড ইনস্টলেশনের জন্য আন্তর্জাতিক প্রোটোকল মেনে চলে এবং চিকিৎসামানের বায়োসেন্সর অফার করে। মস্তিষ্কের কার্যকলাপ বোঝার এবং ব্যবহারের ক্ষেত্রে ব্রেইন বিট একটি নমনীয় যন্ত্র, যা নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করে। ফক্সওয়াগন হোভারকার চীনের জনগণের গাড়ি প্রকল্প থেকে উদ্ভূত এমন একটি ধারণা গাড়ি, যা নগর পরিবহনকে চিরতরে বদলে দেওয়ার উদ্দেশ্যে তৈরি হয়েছিল। তা হল ফক্সওয়াগন হুভার গাড়ি, যা মাটির উপরে একটি তড়িৎচুম্বকীয় সড়ক নেটওয়ার্কে ঘোরাফেরা করে।
এই দুই আসনের গাড়িটি তার ক্ষুদ্র আকারের কারণে অনায়াসে ট্রাফিক নেভিগেট করতে পারে এবং পার্কিং স্থান খুঁজে পেতে পারে। হোভার গাড়িটির দুটি ধরনের অপারেশন মোড রয়েছে, স্বয়ংক্রিয় এবং ম্যানুয়াল, এবং এটি এমন প্রযুক্তিতে সজ্জিত যা এটিকে অন্যান্য গাড়ি শনাক্ত করতে এবং তাদের থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখতে সাহায্য করে। স্বয়ংক্রিয়ভাবে সেট করা হলে গাড়িটি তার অন্তর্নির্মিত সেন্সর এবং নেটওয়ার্ক ব্যবহার করে নিজেই চলাচল করবে। হোভার গাড়ি একটি উত্তেজনাপূর্ণ ভবিষ্যৎ ধারণা, তবে ফক্সওয়াগনের অ্যাক্সেসযোগ্য গতিশীলতার প্রতি নিবেদনের সাথে সঙ্গতি রেখে কখন বা কত খরচ হবে সে সম্পর্কে আমাদের কাছে বর্তমানে কোনো তথ্য নেই। তবে এটি প্রচলিত গাড়ির তুলনায় কম দামি হবে বলে ধারণা করা হচ্ছে। স্বায়ত্তশাসিত, শক্তিসাশ্রয়ী অটোমোবাইল উন্নয়নে একটি বিশাল পদক্ষেপ এই ধারণার দ্বারা বোঝা যাচ্ছে। চিকিৎসা সেবা পাওয়ার এক যুগান্তকারী নতুন উপায় forward care pod forward care pod টিএমের সাথে পাওয়া যাচ্ছে। এটি প্রথম এআই ডাক্তারের অফিস, যা এআইকে মানব চিকিৎসক এবং অন্যান্য চিকিৎসা পেশাদারদের সাথে একত্রিত করে। এই এআই সক্ষম পডগুলি ব্যবহারকারীদের সম্পূর্ণ নিমজ্জিত অভিজ্ঞতার মাধ্যমে তাদের স্বাস্থ্যযাত্রার দায়িত্ব নিতে সাহায্য করে। একজন ব্যবহারকারী যখনই কেয়ার পডে পা রাখবেন, তখনই তারা বিভিন্ন ধরনের স্বাস্থ্য অ্যাপের অ্যাক্সেস পাবেন, যা বিভিন্ন ধরনের রোগ নির্ণয় এবং চিকিৎসা করতে পারবে। পাশাপাশি দু হাজার সাতাশ সালের জন্য উচ্চাভিলাষী সম্প্রসারণ পরিকল্পনার মাধ্যমে গুরুত্বপূর্ণ লক্ষণগুলি পর্যবেক্ষণ এবং রক্ত পরীক্ষা পরিচালনা করতে পারবেন। কেয়ারপডগুলি মল, জিম এবং ব্যবসা প্রতিষ্ঠানসহ অনেক পাবলিক স্থানে দেখা যাবে। তাদের রাজ্যব্যাপী উদ্বোধন খুব শীঘ্রই শুরু হবে এবং ফিলাডেলফিয়া, শিকাগো, সান ফ্রান্সিসকো এবং নিউ ইয়র্ক সিটি সহ বড় শহরগুলিতে থামবে। আপনার যখনই প্রয়োজন হবে, তখনই আপনি এই অত্যাধুনিক ডায়াগনস্টিক সরঞ্জাম এবং ব্যক্তিগতকৃত স্বাস্থ্য পরিকল্পনাগুলি প্রতি মাসে মাত্র নিরানব্বই ডলারে অ্যাক্সেস করতে পারবেন। এ হংস এয়ার ট্যাক্সি। মহানগর এলাকায় আকাশে চলাচলের জন্য তৈরি একটি অত্যাধুনিক স্বায়ত্তশাসিত যান হল এ হংস এয়ার ট্যাক্সি। স্বায়ত্তশাসিতভাবে ঘণ্টায় প্রায় একাশি মাইল সর্বোচ্চ গতিতে ত্রিশ কিলোমিটার পর্যন্ত পরিবহন করে। এই বৈদ্যুতিক উল্লম্ব টেক অফ এবং অবতরণ বিমানটি সত্যি একটি বিস্ময়। E H two one six S অনন্য, কারণ ব্যবস্থাপনার জন্য একটি কেন্দ্রীভূত নিয়ন্ত্রণ কেন্দ্র, মানবহীন অপারেশনের জন্য একটি বুদ্ধিমান নকশা এবং জটিল পরিস্থিতি এবং সমস্ত প্রধান ফ্লাইট উপাদানের অতিরিক্ত ব্যবহার পরিচালনা করার জন্য বেশ কয়েকটি ফ্লাইট নিয়ন্ত্রণ ব্যবস্থা সহ সম্পূর্ণ ব্যাকআপ সুরক্ষা রয়েছে। দুই ঘন্টা চার্জিং সময় এবং বৈদ্যুতিক সবুজ শক্তি ব্যবহারের মাধ্যমে যাত্রীদের নিরাপত্তাকে অগ্রাধিকার দেওয়া হয়।
এএভি তার পরিবেশ বান্ধবতার জন্য পরিচিত। E H two one six S শহুরে বিমান চলাচলের ক্রমবর্ধমান বাজারে একটি প্রতিযোগিতামূলক পছন্দ। এপ্রিল দু পর্যন্ত চীনে ই হ্যাংয়ের খুচরা মূল্য প্রায় তিন লক্ষ বত্রিশ হাজার তিনশো চার ডলার নির্দেশিত।
স্কাই সার্ফার বিমান একটি প্রকৌশল বিস্ময়। স্কাই সার্ফার বিমানটি ভবিষ্যতে ব্যক্তিগত পরিবহন কেমন হতে পারে তা দেখায়। ছোট আকার, শক্তি এবং দক্ষতার এক ব্যতিক্রমী মিশ্রণ রয়েছে। এই ব্যক্তিগত ব্যবহারের জন্য সম্পূর্ণ বৈদ্যুতিক ভিটিওএল বিমানটি ভাঁজ করার সময় টেক অফ এবং অবতরণের জন্য তৈরি। স্কাই সার্ফারটি লাগেজের মতো ছোট হতে পারে, যা যাত্রীদের অতুলনীয় বহনযোগ্যতা প্রদান করে। হান্টার কাউয়েলের স্কাই সার্ফার বিমান চালনা অনুরাগী এবং শিল্পে বিনিয়োগ করতে আগ্রহী উভয়েরই আগ্রহের শীর্ষে পৌঁছেছে।
সম্প্রতি একটি কিকস্টার্টার প্রচারণায় আটত্রিশ জন সমর্থকের কাছ থেকে পঁয়ত্রিশ হাজার ডলারেরও বেশি সংগ্রহ করা হয়েছে, যা এই যুগান্তকারী উড়ন্ত যানটির প্রতি আগ্রহের তীব্র স্তর প্রদর্শন করে এবং ট্রাফিকের উপরে উঠতে এবং আকাশকে আলিঙ্গন করতে আগ্রহী ব্যক্তিদের প্রাথমিক লক্ষ্যের বাইরে স্কাই সার্ফার একটি সহজলভ্য পছন্দ, যার দাম প্রায় কুড়ি হাজার ডলার থেকে শুরু হয়। এর নির্মাণে কার্বন ফাইবার এবং অন্যান্য শিল্পগ্রেড উপাদানের ব্যবহার দীর্ঘজীবন নিশ্চিত করে। Manta five Hydrofoil S L three একটি উদ্ভাবনী water bike. Manta five Hydrofoil S L three বাস্তবসম্মত জলজ সাইক্লিং অভিজ্ঞতা প্রদান করে। এর ব্যবহারকারী বান্ধবতা এর থ্রটেল অনলি লঞ্চের কারণে তৈরি, এর স্থির কর্ড, ফয়েল এবং কম্পোজিট মনোকোক চ্যাসিসের কারণে তৈরি। বাইকটি চলমান না থাকলেও সোজাভাবে ভেসে থাকতে পারে। এর টুলেস, দ্রুত সংযোগ এবং মডিউলার ডিজাইনের সাহায্যে এটি ভ্রমণ করা অবিশ্বাস্যভাবে সহজ এবং এসএল থ্রি এর দশটি অ্যাডজাস্টেবল প্যাডেল অ্যাসিস্ট সেটিংস এটিকে সহজ রাইড এবং জোরালো অ্যাকোয়া ব্যায়াম উভয়ের জন্যই আদর্শ করে তোলে। এছাড়াও এটি একটি দীর্ঘস্থায়ী ব্যাটারির সাথে আসে, যা আপনার ভ্রমণকে চার দশমিক পাঁচ ঘন্টা পর্যন্ত শক্তি দিতে পারে। দ্রুততা, দক্ষতা এবং নিয়ন্ত্রণ হল হাইড্রোফয়েলার এসএল থ্রি এর নকশার বৈশিষ্ট্য। এটি একটি বৈদ্যুতিক যান যা কোনো দূষণ তৈরি করে না এবং জেট স্কিয়ের বিকল্প হতে পারে। মান্টা ফাইভ নিউজিল্যান্ডে অবস্থিত। তারা একটি দ্বিতীয় প্রজন্মের মডেল প্রকাশ করেছে, যা জলক্রিয়ায় বিপ্লব ঘটানোর প্রতিশ্রুতি দেয়। এস কে ডাব্লিউ ওবিআরইউ ব্যবহারকারীদের অতুলনীয় স্বাধীনতা এবং স্বাধীনতা প্রদানের ক্ষমতার দিক থেকে অনন্য। এস কে ডাব্লিউ ওবিআরইউ হল একটি পাওয়ার হুইলচেয়ার, যা তার দুটি শক্তিশালী চাকা দিয়ে সিঁড়ি বেয়ে উঠতে পারে। এই বৈদ্যুতিক হুইলচেয়ারটি তার ধরনের প্রথম, যা সিঁড়ি বেয়ে ওঠানামা করা সহজ করে তোলে, পাশাপাশি অসম অঞ্চল পেরিয়েও। এর অত্যাধুনিক প্রযুক্তির জন্য ধন্যবাদ, এস কে ডাব্লিউ ওবিআরইউ নিরাপদ, ব্যবহার করা সহজ এবং দীর্ঘমেয়াদে আপনার বিশ্রাম নিশ্চিত করবে। এটি চলমান সমস্যাযুক্ত ব্যক্তিদের একটি ব্যতিক্রমী ড্রাইভিং অভিজ্ঞতা প্রদানের মাধ্যমে তাদের জীবনযাত্রার মান উন্নত করার লক্ষ্য রাখে। এস কে ডাব্লিউ ওবিআরইউ আটত্রিশ হাজার ডলার মূল্য দিয়ে শুরু হয়। জার্মানির মতো কিছু দেশে চিকিৎসা সহায়তার নামকরণ স্বাস্থ্য বীমা কোম্পানিগুলির মাধ্যমে কভারেজ পাওয়া সহজ করে তুলবে। একটি বহুমুখী গতিশীলতা সমাধান যা বৈদ্যুতিক হুইলচেয়ার, সিঁড়ি উত্তোলন এবং বুদ্ধিমান প্রযুক্তির সমন্বয়ে গঠিত, দামটি এর কার্যকারিতা প্রতিফলিত করে। তো এ ছিল চীনের কিছু অবিশ্বাস্য প্রযুক্তি, যা আমাদের ভবিষ্যতের এক ঝলক দেখিয়ে দেয়। প্রতিনিয়ত পরিবর্তনশীল এই প্রযুক্তির জগতে চীন যেভাবে এগিয়ে যাচ্ছে, তা নিঃসন্দেহে বিশ্বকে এক নতুন দিক দেখাচ্ছে। আপনার যদি এই ভিডিও ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে, আর কমেন্টে জানিয়ে দিন কোন প্রযুক্তিটা আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে। এমন আরও টেকনোলজি নিয়ে ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেল ডিটি ডিজিটাল টেককে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন কিছু প্রযুক্তি আর উদ্ভাবনের গল্প নিয়ে।